ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে দুইটি বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ, মোট পাস ষাট হাজার পাঁচশো একুশ জন। এই ষাট হাজার পাঁচশো একুশ জনের চাকরি হবে। এই ষাট হাজার পাঁচশো একুশ জন চাকরি প্রার্থীকে আমার পক্ষ থেকে অভিনন্দন। এবং যে দ্বিতীয় বিষয়টি সেটা হচ্ছে বদলি না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কোনটি আগে। ভিউয়ার্স, ইতোমধ্যে আসলে ষষ্ঠ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ হতে যাচ্ছে সেটার একটি আপডেট জানা গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, বদলি আশায় যেসব শিক্ষক বসে আছেন তারা কিন্তু ঈদের পরে বড় ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং সেই হিসেবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে না বদলির বিষয়ে আগে সিদ্ধান্ত হবে সেটা কি হতে যাচ্ছে সেই বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। আসলে যারা এখনও যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে বাড়ি থেকে বহুদূর অবস্থান করে চাকরি করছেন তাদের জন্য বদলিটা অত্যন্ত জরুরি। তারা যে কী কষ্টের মধ্যে আছেন শুধুমাত্র তারাই জানেন। তো এক্ষেত্রে অবশ্যই বদলিটা যে আর্জেন্ট এটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন চাকরি পেতে তাদের জন্য চাকরিটা অত্যন্ত জরুরি, কারণ বেকারত্ব জীবনের একটি অভিশাপ। তো যাই হোক, আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব আসলে বদলি না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কোনটি আগে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিউয়ার্স, অলরেডি আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ হয়ে গেল এবং যে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী পাশ করেছে সকলের চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য সকলকে আমার তরফ থেকে আগাম অভিনন্দন। ভিউয়ার্স দেখুন, বেসরকারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসন্ন ঈদুল আজহার, এখানে কিন্তু পর কথাটি লেখা নাই, প্রকাশ করা হবে, পর হবে, এটা বাদ হয়ে গেছে, মানে মিস্টেক। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল নিয়ে আলোচিত বোর্ড সভায় এই সিদ্ধান্ত কিন্তু অলরেডি হয়ে গেছে। অর্থাৎ আজকে যে ফল দেওয়া হলো সেই ফল ফল প্রকাশের আগে একটি সভা আয়োজন করা হয়েছিল এবং সেই সভাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ করা হবে তার একটি নীতিগত সিদ্ধান্ত অলরেডি কর্তৃপক্ষ গ্রহণ করে ফেলেছে। কিন্তু এর মধ্যে বদলি প্রত্যাশী শিক্ষকরা বিভিন্নভাবে লবিং গ্রুপিং করছে বদলির জন্য। দেখুন, এই যে নাম অপ্রকাশিত রাখার অর্থে সত্ত্বে বোর্ড সভায় উপস্থিত এক একাধিক কর্মকর্তা জানিয়েছেন, আসন্ন ঈদুল আজহার ছুটি শেষ হওয়ার পর দ্রুত সময়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা সত্য কথা। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে প্রচুর শিক্ষক সংকট রয়েছে, পাঠদান ব্যাহত হচ্ছে, যার জন্য শিক্ষক বিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা অত্যন্ত জরুরি। আর কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভবত জুনের তৃতীয় সপ্তাহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী পনেরো জুনের পর যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। I repeat, পনেরো জুনের পর যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তার আগে আমরা একটু দেখে নিই কতগুলো পদসংখ্যা শূন্য রয়েছে। এ মুহূর্তে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি পদ শূন্য রয়েছে। এর মধ্যে কারিগরি ও মাদ্রাসা বিভাগে পদসম প্রতিষ্ঠানসমূহে চুয়ান্ন হাজার সাতশো আটাশটি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে ছেচল্লিশ হাজার একশো চোদ্দোটি পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হবে। তো যেহেতু পাশ করেছে ষাট হাজার পাঁচশো একুশ জন, এছাড়াও আরও আরও অনেকে এখানে যোগদান করবেন, আরও পাঁচ হাজার। তো আশা করা যায় যে পঞ্চাশ হাজারের মতন হয়তো বা শূন্য পদের সংখ্যা পূর্ণ হবে, তাও সন্দেহ রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, বদলি প্রত্যাশী শিক্ষকরা কিভাবে আন্দোলন করবে, পরিচালনা করবে এবং নীতিমালা অনুযায়ী বদলির পরেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবার কথা। তো এখন দেখা যাক বদলি প্রত্যাশী শিক্ষকরা তারা তাদের বদলি দাবি তুলে তারা তাদের বদলি আদায় করতে পারে কিনা। যদি বদলিটা আগে আদায় করতে চায় বা দাবি করে আন্দোলনের সেরকম গতি নিয়ে আসতে পারে, তাহলে অবশ্যই বদলি আগে হবে এবং গণবিজ্ঞপ্তি পরে হবে। আর তাছাড়া যেহেতু দেশে এখনও শিক্ষক সংকট রয়েছে, শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেহেতু এছাড়া বেকারত্ব একটি অভিশাপ, সেক্ষেত্রে হয়তোবা কর্তৃপক্ষ যেহেতু বদলির সফটওয়্যার এখনও তৈরি করা হয়নি, সে হিসেবে কর্তৃপক্ষ ভাবছে আগেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়ে একটি নিয়োগ দেওয়ার জন্য এবং এই নিয়োগ দেওয়ার পরে পরবর্তীতে বদলি দেওয়ার জন্য। তো বদলি যদি পরবর্তীতে দেওয়া হয় তাহলে অনেকেই কিন্তু বাড়ির কাছে বদলি হতে পারবে না, যেটা একটু অসুবিধার ব্যাপার। তো যাই হোক, দেখা যাক কোনটি হয়। তবে আমার মনে হয় গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে। ধন্যবাদ।